প্রতিটা মেয়ের জীবনই একটা চক্রাকারের মতো থাকে, সবাই সেই চক্রের মধ্যেই ঘুরপাক খায়। এক কাজ, এক স্বপ্ন, এক আশা, এক বাস্তবতার সাথে লড়াই করতে করতেই তার জীবন শেষ হয়ে যায়। আর এই চক্রাকার থেকে যদি কেউ বের হতে পারে, সে বিশেষ শক্তির অধিকারী হয় বলেই সে বের হতে পারে, নয় কখনোই বের হওয়া সম্ভব নয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। অনেক দিন পরে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মনি।
আমি আমার এই
সিম্পল লাইফের যে সারাদিন কাজকর্ম করি তার কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের ভালো লাগতে নাও পারে, কিন্তু আমার খুব ভালো লাগে এটা শেয়ার করতে, আপনাদের সাথে কথা বলতে। আমি যখন ভয়েস দেই মনে হয় যেন আপনারা আমার সামনে আছেন, আমি সেভাবেই ভয়েস দিই। হয়তো খুব অল্প মানুষ আমার ভিডিও দেখেন, তারপরও আমি কন্টিনিউ করেই যাচ্ছি, কারণ আমার এটা ভালো লাগে। আমার অনেকটা ব্যস্ততার মধ্যে বলেন এটা একটা ভালো লাগা, কষ্ট হলেও চেষ্টা করি।
ওই যে
বললাম মেয়েদের জীবনটা একটা চক্রাকের মধ্যে বন্দি, আমি কিন্তু তার ব্যতিক্রম নই। তাই দেখা যায় প্রতিদিনের ভিডিওর সাথে কোনো না কোনো মিল থাকেই, নতুন কিছু নেই। আমিও ঘুরছি, আমার সংসারের কাজকর্ম সেই একই ধারায় ঘুরছে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। হয়তো খুব ভালো লাগার কিছু নাই, কিন্তু আমার কাছে তো বেশ লাগে। আমার যা আছে আমি সেটাই শেয়ার করছি, কারো কিছু ধার করাও নেই, আর কিছু অভিনয় নয়, যেটা আমার বাস্তব জীবন সেটাই। বাস্তবতার এই দেয়াল ভেঙে যে মেয়ে বের হতে পারে, আমি তাকে সাধুবাদ জানাই। সে পেরেছে, তার চক্রাকারটা ভাঙতে পেরেছে, সে শক্ত পায়ে দাঁড়িয়েছে। সত্যি খুব ভালো লাগে এইসব মানুষদের দিকে দেখতে। ফেসবুকে যখন কাজ করতে এসেছি তখন অনেককে দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি। আসলে তাদের অনেক সাহস, অনেক মনোবল, স্ট্রং মাইন্ডের তারা। আমি তাদের মতো হতে পারিনি এখনও, জানি না হতে পারবো কি না। সত্যি বলছি, তাদের দেখলে না খুব ইচ্ছে করে যদি তাদের মতো হতে পারতাম, ওরকম সাহসী। আল্লাহ কেন আমাকে এত সাহস দিল না? মাঝে মাঝে নিজের উপর বড্ড বেশি রাগ হয়। সত্যি বলছি, আমার সব রাগ আমার নিজের উপরই। আমি ব্যর্থ, আমি পারি না আসলে কিছু ভাঙতে। যে ভাঙতে পারে সে কিন্তু গড়তেও পারে। একটা মজার ব্যাপার কি জানেন, আমরা ভাঙতে পারি বা গড়তে নাই পারি, কিন্তু আমরা সবাই চাই জিততে, তাই না বলেন? আমিও কিন্তু সেরকমই একজন। আমিও চাই সফলতা আসুক আমার জীবনে। আমিও নিজের মতো করে বাঁচতে চাই, নিজের মতো করে নিজের একটা জগৎ করতে চাই। আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি, কারণ আমার এখানে এত বেশি শব্দ, আমি ভয়েস দিতে গেলে কোনোভাবেই এগুলোকে ইগনোর করতে পারি না। সরি, আমাকে মাফ করবেন এই নয়েজগুলোর জন্য।
হয়তো আমার কথা অনেকে বিরক্ত হয়েছেন, আমার নিজের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আজকে সারাদিনের কাজকর্মের মধ্যে ছিল রান্নাবান্না। পটলের খোসা সিদ্ধ করে রেখেছিলাম, তারপর পটল ভাজি করেছি, আর আম সিদ্ধ করে ওটা আম সত্ত্বা দেওয়ার জন্য সিদ্ধ করেছি, যেহেতু বাসায় অনেক আম ছিল আর নষ্ট হয়ে যাচ্ছে। মিষ্টি কুমড়ো ভাজি করেছি, অর্থাৎ আজকে সবজি ডে ছিল, আজকে ভাজি ভর্তা এসবই ছিল। আবার পরে রান্না করেছিলাম, কিন্তু সেটা আর ভিডিও করা হয়নি। মাছ রান্না করেছিলাম। সত্যি কথা বলতে এক হাতে সব কিছু করতে গিয়ে কোনোটাই হয়তো আমার ঠিক মতো হচ্ছে না, আমি নিজেই সেটা বুঝতে পারছি। আর এই যে আমার আমসত্ত্বা দেওয়ার জন্য আমটাও সিদ্ধ হয়ে গেছে, যেহেতু কাঁচা পাকা আম তাই একদম ঘন ঘন হয়ে গেছে। আর এটাতে তো পানি দেওয়া হয়নি, এই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর পাকা আম কিন্তু একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর বসিয়ে দিয়েছি পটল ভাজি, আর এটা আমার বাসায় সবাই পছন্দ করে, আর মিষ্টি কুমড়ো ভাজি তো সেটাও ভেজে নিলাম। তো আমার রান্নাবান্না শেষ, আর ভিডিওটা ওই পর্যন্ত শেষ করে দেবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।